আজকে ইন্ডাকশন ইনফ্রারেড কুকার মিলিয়ে তিনটা চুলা ঠিক করব, তার মধ্যে একটার ভিডিও টিজিট আপনাদেরকে দেব। দেখুন এই ইনফ্রারেড কুকারের গ্লাসটা ভেঙে গেছে, তো এখানে এটার সমস্যা হলো পাওয়ার আসতেছে না, আর এটার সমস্যা হওয়ার কারণে কাস্টমার এটাকে ভেঙে ফেলছে। যাই হোক, এই তিনগুলো তিনটার মধ্যে আমরা সবগুলো ঠিক করব। আর এটা টেকনিক্যাল সমস্যা, মানে ভিতরে কিছু সমস্যাও আছে। যাই হোক, এখানে আজকে আমরা এই যে কাজগুলো করতেছি আবল তাবল ফ্যান ট্যানের, বা এখানে দেখুন ছোটো নর্মাল একটা ফ্রিজ ছিল, এটাকে আমরা ইনস্ট্যান্ট ফ্রিজ বানাচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। চেম্বার অনেক বড় দিয়েছি। যাই হোক, আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতে চান চাইলে সরাসরি আমাদের কাছে এসে ওই কাজগুলো শিখতে পারেন, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে শিখতে পারেন। তো এই এটা হলো মিয়াকো ব্র্যান্ডের বাইশশো ওয়াটের একটা ইনফ্রারেড ইন্ডাকশন কুকার। এটা এটা গরম হবে না, যে পাতিলটা রাখবো ওই পাতিলটাই গরম হবে। দেখুন এখানে পাওয়ার আসতেছে না। তো পাওয়ার না আসলে সর্বপ্রথমে আমরা খুলবো, পাওয়ার লাইনটা চেক করব। চেক করার পর বাকি অংশগুলো দেখব। তো এখানে সব কিছু ঠিকঠাক দেখাচ্ছে, পরিষ্কার আছে। তো আমরা এটা খুলে উপরের গ্লাসটা আলাদা করে নিলাম এবং উপরের কয়েলটাও আলাদা করে নিলাম। কয়েলটা আলাদা করার পর আমরা সেন্সর লাইনটা খুলে নিলাম। এখন কয়েল একেবারে সম্পূর্ণরূপে খুলে ফেলেছি। এখন সার্কিটটা আলাদা করে খুলবো এবং দেখবো ভিতরে কি সমস্যা। তো এখানে আমরা যে যেটা দেখব, এখানে এখানে একটা হিটসিন এবং একটা আইজিবিটি লাগানো আছে, সরি একটা ব্রিজ ডায়োড এবং একটা আইজিবিটি। তো এটা আমরা খুলে নিলাম। খোলার পর আমরা দেখবো আসলে এটার ভিতরে কি আছে না আছে। এখানে আইজিবিটিগুলো ভালোই আছে মনে হচ্ছে। তো এখানে দেখুন এই যে একটা রেজিস্টার, আমরা সাথে আমরা একটা রেজিস্টার, এই রেজিস্টারটা পুড়ে গেছে। তা আসলে এই রেজিস্টারগুলো বানানো হয় সার্কিটের সেফটি দেওয়ার জন্য, এগুলো সহজে পুড়ে না, সেটা আমরা পরে দেখবো। এখন আমরা এটা চেঞ্জ করে সর্বপ্রথমে চেঞ্জ করে জাম্পার লাগিয়ে দিব। তো এটা দেখুন এখানে কন্টিনিউটি পাচ্ছে না, তো আমরা এটা চেঞ্জ করব। চেঞ্জ করার পর আসলে এটা চেঞ্জ করব আবার। এখন আমরা আবার চেক করে নেই যে এটা শর্ট করে দেই, কারণ এটা শর্ট করলে সমস্যা হবে না। এটা আট ছিয়াত্তর তারের কয়েকটা গ্যাস নিয়ে এটা আমরা শর্ট করে দিচ্ছি, এখানে সোল্ডারিং শো করে দিচ্ছি। তো এখানে আমাদের সোল্ডারিং করা শেষ। এখন আমরা লাইনটা আবার সিরিজ লাইনে দিয়ে চেক করে দেখবো আসলে সব ঠিকঠাক আছে কি না। তো দেখুন এটা চেঞ্জ করলাম, এই বড় রেজিস্টারটা। এখন সার্কিটটা চেঞ্জ করতে হবে, সিরিজ লাইনে দিলাম, দেখুন তাও শর্ট দেখাচ্ছে। তো যেহেতু শর্ট দেখাচ্ছে, এখানে আইজিবিটি এবং ডায়োডটা শর্ট হতে পারে, কিন্তু তার আগে আমরা এই পাওয়ার সেকশনটা দেখে নিব। পাওয়ার সেকশনটা দেখে নিলে বুঝতে পারবো। যাই হোক, এখানে তো এখানে দেখুন এই পাওয়ার সেকশনে এই যে একটা আইসি নষ্ট হয়ে গেছে, তেত্রিশ শূন্য দুই, সরি তিরাশি শূন্য দুই, এটা ফেটে গেছে। তো এটা যেহেতু ফেটে গেছে অবশ্যই এটা নষ্ট, আগে এটা চেঞ্জ করব, তারপর দেখব অন্য কোথাও সমস্যা আছে কিনা। আমরা স্টেপ বাই স্টেপ এগুলো দেখতে হবে, কারণ কোনটার পর কোনটা এই সিকোয়েন্সটা ঠিক রেখে আমরা এটা ঠিক করব। তো আমরা সাকার দিয়ে লাইন এই কানেকশানগুলো খুলে নিব। খুলে নেওয়ার পর আমরা নতুন করে আইসিটা লাগাবো। তো আমরা সাকার দিয়ে পিছনের রাংগুলো রিমুভ করে দিয়েছি। এখন আমরা এটা সম্পূর্ণরূপে আলাদা করব। করার পর এই যে একটা আইসি আছে দেখুন, তো আইসি সেম সেম আইসি সবসময় মার্কেটে পাওয়া যায় না, আপনারা না ফেলে এটা সরাসরি মাদারবোর্ড লাগিয়ে দিবেন। তো দেখুন এখানে আমরা যেটা চেঞ্জ করতেছি এটা এটা হলো আশি তিরাশি শূন্য দুই, আর যেটা নতুন লাগাবো এটা হলো এটা হলো যেটা লাগাবো শূন্য এক দুই, মানে আটশো আটশো বারো, আর এটা হলো তিরাশি শূন্য দুই। তো পুরানটা তিরাশি শূন্য দুইয়ের পরিবর্তে আমরা আটশো বারো নাম্বার আইসিটা লাগাবো। এটা একই কাজ, ভিতরের প্রোগ্রামিংটা একই সিস্টেমে করা। আর এটা কিভাবে বুঝবেন যে কোনটা নষ্ট হলে এটার পরিবর্তে কোনটা লাগাতে হয়, সেটা বোঝার জন্য আমরা পিসিবি রিপেয়ার একটা কোর্স চালু করেছি। আমাদের ইউটিউবে অনেকগুলো ক্লাস কমপ্লিট হয়েছে ইতিমধ্যে, ওইটা দেখলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ আইসির গ্রুপ বা আইসির পিন আউট কোথা থেকে, গুগল থেকে কীভাবে বার করবেন।
এখন লাগিয়ে দেখি শর্ট আছে কিনা।
দেখুন এটা স্টার্ট হয়ে গেছে, এখানে বিপ করে আওয়াজ দিছি, তো এখানে আর শর্ট দেখাচ্ছে না। তো যেহেতু শর্ট দেখাচ্ছে না সেহেতু আমরা এটা আবার আগের মতো লাগিয়ে দিব এবং কয়েলটা লাগিয়ে চেক করে দেখব সব ঠিকঠাক আছে কিনা। আর যারা এই ধরনের কাজগুলো শিখতে চান চাইলে সরাসরি আমাদের কাছে আসতে পারেন এই কাজগুলো শেখার জন্য, অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখেও শিখতে পারেন। আসলে একটা কোর্সের মধ্যে যা কিছু শেখানো হয় একটা ভিডিওর মধ্যে তো ওটা কিছু দেওয়া যায় না, এই জন্য দুঃখিত। তো আমরা আইসিগুলো লাগানোর পর এখানে ঠিক যেভাবে লাগানো ছিল ঠিক সেমভাবে আমরা এটা আবার লাগিয়ে দিচ্ছি। লাগানোর পর আমরা দেখব সব ঠিকঠাক আছে কিনা। তো দেখুন সেন্সর লাইনটা সেন্সর লাইনে দিবেন, ফ্যানের লাইনটা ফ্যানের লাইনে দিবেন, এটা চিহ্ন দেওয়া। আর খোলার সময় একটু দেখে খুলবেন যে কোনটা কোথায় ছিল। তো এখন আমরা এটা উপরে ঢাকনাটা লাগাবো, লাগানোর পর চেক করব সব ঠিকঠাক আছে কিনা।
তো আমরা এখন লাগিয়ে দিলাম। লাগানোর পর এটা স্ক্রুপগুলো লাগাবো। আসলে যারা এই কাজগুলো শিখতে চান তারা এই আমার ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে এই কাজের, চাইলে শিখে নিতে পারেন। যাই হোক, এখানে আমরা মিয়াকো ব্র্যান্ডের এইটা চালু হয়ে গেছে। তো এটা কিন্তু ইন্ডাকশন, এটার উপরে চুলার উপরে যদি ফাতিল না দেওয়া হয় তাহলে কিন্তু চালু হবে না। তো আমাদের কাছে আপাতত ফাতিল নেই। এটা ডিজিটাল স্কেল ওজন মাপার ওই স্কেলের উপরের অংশটা দেখুন কত পরিমাণে গরম কয়েক সেকেন্ডের মধ্যে। তো আমাদের কাজটা সম্পূর্ণ হয়ে গেল। আর যারা এই ধরনের কাজ শিখবেন অবশ্যই আমাদের সাথে থাকুন। যত ধরনের ফ্যান মোটর আছে, থ্রি ফেজ মাঠ পাম্প সাবমার্সিবল অথবা ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার বা পাওয়ার টুলস, ব্যাটারি ফ্যাক বানানো বা ব্যাটারি বুটারি কাজ বা ব্লেন্ডার জাতীয় বা হাবিজাবি আবল তাবল যত ধরনের কাজগুলো আছে, ফ্রিজ থেকে শুরু করে সার্কিট রিপেয়ার কোর্স, একেবারে সব ধরনের কাজই আমাদের কাছে চাইলে সরাসরি এসে শিখতে পারেন অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে শিখতে পারেন। তো আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখবেন আমাদের কী আছে না আছে ওইখানে। যে ধরনের কাজগুলো আমরা করে থাকি সবগুলোই আমরা করি আলহামদুলিল্লাহ। Thank you for watching this video.